হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফারহিন চলে আসলাম আমার পেজ Jibon shundor থেকে। যারাই আমার লাইভটি দেখছেন, আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন আর একটু কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ইউটিউবার হিসেবে অবশ্যই আপনাদের থেকে এতটুকু হেল্প আশা করতেই পারি। আজকে আমি একটি গ্রামের দৃশ্য আঁকছি। দৃশ্যটি হলো পাহাড়ি গ্রামের একটি দৃশ্য, যেখানে পাহাড় আছে, নদী আছে, ঘর বাড়ি, পাল তুলে বয়ে যাচ্ছে নৌকা, দূর থেকে দেখা যাচ্ছে গাছগুলো, তারপরে পাহাড়ের বুক চিরে সূর্য উঠেছে, সেই সূর্যর প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি জলে। সবই আমি আঁকবো একে একে। এই তো আমি এখানে আর্ট করা শুরু করে দিয়েছি। এখানে আমি দূরের পাহাড়গুলো এঁকে দিয়েছি এবং পাহাড়ের পিছন থেকে যে সুপারি গাছ, তাল গাছের লাইনগুলো আছে সেগুলো আমি এখন এঁকে নিচ্ছি। এই তো এখন আমি সাইড থেকে একটা সূর্য এঁকে দিব। সূর্য অস্ত যাওয়ার সময় যেমন হয় আর কি, মানে সূর্য ডুবে যাচ্ছে, সূর্যের রশ্মিগুলো আস্তে আস্তে নিভে আসছে, ওই সিনারিটা আমি আঁকতে চেষ্টা করছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, সেটা হলো নতুন ইউটিউবার হিসেবে প্লিজ সাপোর্ট করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও দেখার জন্য আকুল মিনতি করছি, প্লিজ আমাদেরকে সাপোর্ট করেন। নতুন ইউটিউবারদেরকে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে আগাবো বলুন? এই তো আমি আমার আঁকা কিন্তু চালিয়ে যাচ্ছি। এখানে আমি একটি ঘর এঁকে দিয়েছি। এখন আমি ঘরের দুটো দরজা দিয়ে দিচ্ছি, দরজার মধ্যে দুটো করো দিয়ে দিব। এখন পাশে আমি ছোট করে আরেকটা ঘর আঁকছি, সেই ঘরটাও পাশের ঘরটার মতো সেম করে এঁকে দিব। আমি জানি না আমার ঘরগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আসলে আমি এখানে কোনো পেন্সিল ইউজ করছি না, কলম দিয়ে আমি এক টানে এঁকে দেখাচ্ছি। পাশে আমি গ্রামে আমরা গেলে যেমন দেখি ধান রেখে, এটা এটাকে আসলে এক এক জায়গায় এক এক নামে চিনে বা বলে। আমাদের এখানে এটাকে খ্যারের পাড়া বলে। তো ওই খ্যারের পাড়াটাই আমি সাইড দিয়ে একটা এঁকে দিয়েছি। দুটি ঘরের মাঝখান থেকে আমি একটা বড় গাছ এঁকে দিব, যে গাছটা এই দুটো ঘরের মধ্যে ছায়া দিয়ে রাখবে এরকম আর কি। তো এই তো আমি এখন আমি অনেক ধরনের গাছ আঁকতে পারি, বাট এখানে আমি একটি সিম্পলি সবচেয়ে সহজ যে গাছটা সেই গাছটাই আমি এঁকে নিলাম। আর এপাশ থেকে আমি নদীর সীমানাটা দিয়ে নিয়েছি। এবার আমার নদীর সীমানা দেওয়া শেষ। এখন আমি কিছু ঘাস এঁকে দিচ্ছি।
পুরো মাটির অংশটুকুর মধ্যে একটু ঘাস এঁকে দিলাম। আসলে গ্রামে গেলে আমরা যেমন দেখি এখানে সেখানে নানান ধরনের ঘাস থাকে, আমি ওরকমই দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমি দুটো নৌকা আঁকছি। অনেক সময় আমরা দেখি গ্রাম বাংলার এরকম মাঠের পাশে নৌকাও বাঁধা থাকে, সেই নৌকো দিয়ে এক পাশ থেকে আরেক পাশে পারাপারের জন্য মানুষ ব্যবহার করে। আমি ঠিক সেটাই বোঝাতে চাচ্ছি যে মাঠের মধ্যে দুটো নৌকা এখানে বাঁধা আছে। এই তো আমি খুঁটির মধ্যে নৌকো দুটো দিয়ে দিলাম। এখন আমি এই পাশটাতে বোঝাচ্ছি যে ধানের যে ক্ষেত আমরা দেখি অ্যাজ ইউজুয়াল ওইরকমই ধানের ক্ষেতে ধান লাগানো আছে। এগুলো আসলে যখন আমরা পেন্সিল দিয়ে করব, এই জায়গাটা একদমই সবুজ, হালকা সবুজ করা হবে ফার্স্টে, তারপরে এর উপরে এই ঘাসগুলো গাঢ় সবুজ দিয়ে এভাবে দিয়ে দেওয়া হবে। তখন আসলে ডিজাইন মানে ড্রয়িংটা দেখলে মনে হয় যে একদম সবুজ শ্যামল মাঠে ধান হয়ে আছে। এই তো আমি একটু পাহাড়গুলোকে যেহেতু স্ক্র্যাচের মতো করতে চাচ্ছি, একটু হালকা করে এ করে দিলাম। এখন আমি গাছগুলোকে আরেকটু সুন্দর করব। গাছগুলোর দূর থেকে মানে খেজুর গাছ বা তাল গাছকে দেখতে যেমন লাগে, মাঝখান থেকে একটু দাগ দাগ করে দিচ্ছি যেন গাছগুলোকে দেখতে আরেকটু সুন্দর লাগে। এই সিনারিটা আমি, এই টাইপের সিনারি আমি আমার স্কুল জীবনে যে কত এঁকেছি, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আজকে এই ছবিটা আঁকছি আর আমার ছোটোবেলার স্কুল জীবনের কথা মনে পড়ছে, বান্ধবীগুলোর কথা মনে পড়ছে। অনেক ফ্রেন্ডের সাথে আসলে এখনও যোগাযোগ আছে, আবার অনেকের সাথে নেই। আসলে স্কুল জীবন মানে আমাদের জীবনের শ্রেষ্ঠ সময় ছিল। কি বলবো, ইমোশনাল হয়ে যাচ্ছি স্কুল জীবনের কথা বলতেই। এখানে আমি একটি পালতোলা নৌকা এঁকে দিচ্ছি, একটি বড় পাল এবং উপরে একটি ছোট পাল, এবং পাল থেকে দড়িগুলো এভাবে এসেছে। এখন আমি এখানে ছোট করে একটি মানুষের মতো আকৃতি করে দেওয়ার চেষ্টা করলাম, বৈঠা দিয়ে দিলাম এবং নৌকার আকৃতিটা পানিতে একটু একটু বোঝা যাচ্ছে। আর নৌকার নিচটা আমি একটু কালো করে দিলাম। এই দেখে মনে হচ্ছে না যে নৌকাটা চলে যাচ্ছে পাল তুলে, আর নিচে একটু ছায়ার মতো পড়ে আছে। জাস্ট ওইটাই আমি করতে চেয়েছি। চুলগুলো একটু কালো করে দিলাম যেন মনে হয় যে একটা মানুষ চালাচ্ছে। এইদিকে আমি সূর্যের প্রতিচ্ছবি পানিতে পড়েছে। এই তো আমার ড্রয়িং শেষ। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার ভিডিওটি দেখেছেন, প্লিজ। আর কেমন লাগলো আমার সিনারিটা?